হ্যালো বন্ধুরা, welcome back to my channel Subas Sangi. তোমরা ভালো আছো আশা করি, আমিও ভালো আছি তোমাদের সাপোর্টে, ভালোবাসায়। তো আজকে অনেক কিছু শেয়ার করব তোমাদের সাথে, আর অনেকদিনই ব্লগ বানানো হয় না, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে কিছু কথা হয়ে যাবে। আর আজকে একটা খুশির খবরও আছে, যা তোমাদের জন্যই সম্ভব হয়েছে, তোমাদের ভালোবাসায়। তো চলো ভিডিওটা শুরু করি। তোমাদের সাপোর্টে এবং ভালোবাসায় ইউটিউবের first payment পেয়েছি।
বলো।
তুমি কিছু বলো।
সবই তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, সব কিছুর জন্যই আজকে আমরা আমাদের first payment হাতে পেলাম। আর first payment হাতে পেতে মানে কতটা কষ্ট মেহনত করতে হয়, আর এর জন্য মানুষের কাছে কতটা ছোট হতে হয়, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। টাকাটা পেয়ে আমরা অনেকটা খুশি, তার ভিতর দিয়ে আমরা অনেকটা আবার দুঃখবোধও করছি। যেমন ভিডিও করতে গেলে যারা নতুন, এখনও আমরা নতুন, যারা নতুন তাদেরকে প্রথমত বলবো যে নতুনদের জন্য, আর আমিও তাদের মতো একজন নতুন হয়তো পেমেন্টটা পেয়েছি। সবসময় মাথায় রাখতে হবে যে ভিডিও কন্টিনিউ করতে হবে, কে কী বললো সেদিকে কোনো খেয়াল রাখা যাবে না। আমাদের অনেকে অনেক কথা বলে, অনেকে বাজে কমেন্টও করে, কিন্তু সব কিছু আমরা কিন্তু মাথা পেতে নিয়েও আমরা ভিডিও করি, শুধু তোমাদের সাপোর্ট ভালোবাসার জন্য যে আমরা ভিডিও করব, ভিডিও চালিয়ে যাব। আর নতুনরা কিছু কিছু ভুল করে থাকে, যেটা আমরাও করতাম, সেটা করতে করতে আমরা শিখেছি। সব কিছুই শেয়ার করব, কত টাকা পেয়েছি, payment কীভাবে এসেছে, আর payment তুলতে কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, মানে অ্যাকাউন্ট সেট আপ করতে হয়, বা সব কিছু, ইউটিউব কীভাবে টাকা দেয় এবং কত টাকা first payment আসে। সবাই ভাবে যে মিনিমাম $100 first payment তোলা যায়, কিন্তু না, first payment তার বেশিতেও তোলা যায়, সেটা তোমার উপর ক্যাপাসিটি, তুমি কীভাবে তুলবে। এবার সব কিছুর জন্য কিন্তু তোমাকে কষ্ট করতে হবে, প্রথমত কষ্ট করতে হবে। দেখো হয়তো তোমরা বুঝতে পারছো, আমরা কিন্তু এই যে গরমের ভিতরে তাও আমরা কিন্তু ভিডিও করছি। তোমাদের দিদিভাই তো একদম পুরো ঘেমিয়ে গেছে। ভিডিও করেছি, পয়সা আমি মানে টাকাটা আমি নিয়ে এসে তোমাদের দিদিভাইয়ের হাতেই তুলে দিয়েছি। আর ওনারও স্বপ্ন যে ইউটিউব থেকে টাকাটা দেয়, সেটা মানে বিশ্বাসই করতো না তোমাদের দিদিভাই। যাকে এখন হাতে পেয়ে বিশ্বাস করেছে কত টাকা পেয়েছে তোমার দিদিভাই। অ্যাকচুয়ালি তো তোমার দিদিভাই তো গুনতেই পারছে না ঠিকভাবে যে কত টাকা, তা তোমাদের কিভাবে জানাবো।
না না, এটা একদমই ভুল কথা। টাকা কেন গুনতে পারবো না? টাকা অবশ্যই গুনতে পারবো, যেহেতু টাকা না গুনা জানলে হয়।
হ্যাঁ, টাকা কেনা চেনে। তবে
তোমার দাদা ভাই আমাকে বলেছে, তোমাদের দাদা ভাই যে তুমি রেডি হয়ে থাকো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তো আমি বলছি যে কি রেডি হয়ে থাকবো, কি বা সারপ্রাইজ এখন অসময়ে, আমাদের তো সে কোনো কিছুই নেই।
মানে আমাদের সারপ্রাইজটা একটু অন্যরকম ছিল যে আমরা কোথা থেকে টাকা তুলছি, ওই ফটো ওইটা তুলবো, কোন ব্যাংক থেকে তুলবো, এরকম না। আমার সারপ্রাইজটা ছিল যে আমি আসবো, টাকাটা তুলে নিয়ে হাতে তুলে দেবো। ঠিক।
আমাকে বলেও নি যে আজকে টাকা তুলতে যাবো কি,
আমি অ্যাকচুয়ালি আমি বলিও নি তোমাদের দিদিভাইকে যে টাকাটা তুলে দিই। তবে আমরা আরও অনেক আগেই পেয়ে যেতাম।
আমাদের একটু সমস্যা হয়েছিল এর জন্য।
হ্যাঁ, আমাদের সমস্যা হয়েছিল, কি সমস্যা হয়েছিল সেটা আমি তোমাদেরকে শেয়ার করব, শুধু সময়ের অভাবে শেয়ার করতে পারি না। আমরা অনেক আগেই পেয়ে যেতাম টাকাটা। আর এখন বর্তমান আমাদের যা সাবস্ক্রাইব আছে সেই হ্যাঁ
তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ
একদম সবাইকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য।
আমাদের এতটা সাপোর্ট করার জন্য। তোমাদের সাপোর্টের জন্য আজকে এতগুলো টাকা আমরা হাতে পেয়েছি।
আর হ্যাঁ,
প্লাস
এবং ইউটিউব আমাদের যে টাকাটা দিচ্ছে, টাকাটা কত তারিখে দিচ্ছে, কিভাবে দিচ্ছে, অ্যাকচুয়ালি যে ইউটিউব করে যে first payment তুলেছে সেই কিন্তু সবথেকে থেকে ভালো জানে। আমরা লোক মুখে যে কথাগুলো শুনি এগুলো কিন্তু অতটা সঠিক হয় না। আমিও তো অনেক কথা অনেকের কাছে শুনেছি, মাসে মাসে টাকা পাওয়া যায়, এ পাওয়া যায়, কিন্তু না, ওগুলো বিশ্বাস করলে হবে না যে হ্যাঁ আমার একটাই মানে ইউটিউবের উপর ফোকাস রাখতে হবে যে আমি সঠিকভাবে ভিডিও ছাড়বো, কোনো ক্লেম থাকবে না, ঠিক ইউটিউব সেই ভিডিও অটোমেটিক ও এখানে সেখানে পাঠিয়ে দেবে, কোনো সমস্যা হবে না। আর যেভাবেই হোক আমাদের চ্যানেল এখন অ্যাকচুয়ালি ছোটো চ্যানেল, তাও সাবস্ক্রাইব মোটামুটি ভালোই আছে, সব তোমাদের তোমরা করেছো তার জন্য। আর গুনেছো কত টাকা, নাকি আবার পরের ভ্লগে বলে দেবো কত টাকা?
এখন টাকারই তো বলার নেই।
তবে যে হ্যাঁ বলা নেই সেটা ভুল, বললে বলা যাবে। তবে যেটা আমরা পেয়েছি, যেটা পেয়েছি তোমার মোটামুটি ভিডিও করার জন্য একটা ফোন কেনা যাবে, তাই তো? মোটামুটি ভিডিও করার জন্য একটা ফোন কেনা যাবে। আর তোমরা তো জানো যে একটা ভিডিও করার জন্য একটা ফোন একটু একটু দাম না হলে হয় না।
কত দামি হবে হয় না। হ্যাঁ
এবার সেই আন্দাজে আমরা একটা টাকা পেয়েছি। তবে আশা করা যায় তোমাদের আশীর্বাদে আমরা আবার যদি payment তাড়াতাড়ি পাই আবার আর একটা ভ্লগ পাঠাবো, ছাড়বো তোমাদের কাছে। আর তোমরা আমাদের যেভাবে সাপোর্ট করে যাচ্ছ এইভাবে সাপোর্ট করবে। Thank you সবাইকে, তাই তো?
দেখো তোমার দাদা বললো যে আমি টাকা বলে গুনতে পারি না, তোমাদেরকে গুনিয়ে দেখিয়ে দিলাম।
কিন্তু কত হয়েছে সেটা বলবো না, বলো কি সেটা কত হয়েছে সেটা বলতে পারছি না।
এখন তোমাদের দাদা ভাই তো একটা আন্দাজ দিল যে ফোন কেনা যাবে, ভালো একটা ফোন হয়ে যাবে। তো আর কি, বুঝেই গেছো কতই পেয়েছি।
তবে অনেকটা কষ্ট করতে হয়েছে।
আজকে অনেক খুশির দিন, আজকে অনেক খুশি।
আর সবাই কিন্তু সবার চ্যানেল একদম
তো আমার তো মুখে কোনো বলার মতো ভাষাই নেই যে আমি কিভাবে শুরু করবো ব্লগটা, কি বলবো, মানে যা আসছে তাই বলে দিচ্ছি।
আমাদের পাশে থাকবে, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, আমরা এই কামনা করি সবার জন্য।
তোমরা আমাদের পাশে থাকবে, আমরাও তোমাদের পাশে থাকবো।
সবসময় আমরা পাশে আছি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye, আবার next ব্লগে দেখা হবে।
Bye bye, next.